আসসালামু আলাইকুম, welcome back to Life of Zinia Tithi. ঢাকায় আসছি আজকে ফার্স্ট ডে, তো বের হচ্ছি পুরান ঢাকার জন্য। পুরান ঢাকাতে যাব, একটু ঘোরাফেরা করব, কিছু গজ কাপড় কেনার ইচ্ছা আছে, দেখি কতদূর পাই। আর কিছু নতুন নতুন জায়গা এক্সপ্লোর করার ইচ্ছা আছে যেখানে আগে কখনো যাই নাই। তো ওখানে এরকম আরও একটু টুকটাক প্ল্যান নিয়েই আজকে সকাল সকাল বের হয়ে গেলাম পুরান ঢাকার উদ্দেশ্যে। তো ফার্স্টে হচ্ছে আমরা সিএনজি নিয়েছিলাম, বাট রাস্তায় এত জ্যাম ছিল। এরপর হচ্ছে সিএনজি ছেড়ে দিয়ে আমরা রিক্সায় করে কিছু দূর এসে তারপরে হচ্ছে রিক্সায় করে ভিতরে গিয়েছিলাম আর কি। তো যাওয়ার পরপরই দেখলাম যে বিভিন্ন জায়গায় মানে এই এরকম একটা ব্যানারটা নিয়ে কাঁচা মিঠা আম বিক্রি করছে। তো ওখান থেকে কিছু আম নিলাম। এরপর হচ্ছে খুবই খিদা লাগছিল, কারণ আর কিছু খেয়ে বের হই নাই। তো ওখান থেকে একটা জাস্ট পেটিস নিলাম, ওটা খাচ্ছিলাম। খুব একটা ভালো ছিল না, বাট খিদার সময় এই জন্যই মনে হয় একটু মোটামুটি মানে মনে হচ্ছিল যে না ঠিক আছে খাওয়া যায়। এরপর চলে আসলাম হচ্ছে ইসলামপুরের ওদিকে। সম্ভবত মার্কেটটার নাম ছিল বিক্রমপুর গার্ডেন সিটি। আমি এটা সম্পর্কে আগে ভিডিও দেখেছি, তো ভাবলাম যে এখানে কিছু গজ কাপড় পাওয়া যায় কিনা। বাট আমি গিয়ে আমি যেরকম চাচ্ছিলাম, আছে তো অনেক, বাট আমি যেরকম চাচ্ছিলাম সেরকম আসলে পাচ্ছিলাম না। এখানে সবই মূলত ম্যাক্সিমাম জর্জেটের কাপড়। তো আমি হচ্ছে জাস্ট একটা ব্ল্যাক কালারের কাপড় নিয়েছি, আর নিতে পারি নাই। ইচ্ছা ছিল অনেক কিছু নেওয়ার, বাট নিই নাই। এরপর হচ্ছে যাচ্ছিলাম বিউটি বোর্ডিংয়ের দিকে। বিউটি বোর্ডিং আমার কাছে জায়গাটা নতুন, আমি নাম শুনেছি রিসেন্টলি। আপনারা কে কে গিয়েছেন আমি জানি না, তবে মনে হয় না এটা খুব বেশি আমাদের কাছে পপুলার, বাট পুরান ঢাকার মানুষদের কাছে এটা দেখলাম যে সবাই চিনে, এটা অনেক বেশি জনপ্রিয়। রিক্সা মামারাও এটা চিনে। এটা হচ্ছে পুরান ঢাকার একটা বোর্ডিং কাম রেস্টুরেন্টের মতো আর কি, যদিও এটা অনেক পুরনো। তার আগে আমি এটা লোকেশনটা বলে নিই। এটা হচ্ছে পুরান ঢাকা বাংলা বাজার road, Shirish Das lane, beauty boarding. এটা রিক্সা মামাকে বা লোকাল লোকজনকে বললেই ওরা দেখিয়ে দেবে। এটা মূলত উনিশশো উনপঞ্চাশ সালে দুই ভাই প্রলয়চন্দ্র সাহা ও নলিনী চন্দ্র সাহা এরা এটা ভাড়া নেন এবং নলিনী চন্দ্র সাহার বড় মেয়ে বিউটি, তার নাম অনুসারেই এটা নামকরণ করা হয় বিউটি বোর্ডিং। তো এখানে আমরা এসে দেখলাম যে স্টিলের প্লেট, তারপরে গ্লাস এতে টেবিলে সাজিয়ে রাখা। এখানে পানি দিল দিল আর কি প্লেটটা ধুয়ে নেওয়ার জন্য। আর এটা হচ্ছে খাবার সব কিছু ছিল না মেনুতে, যা যা বোর্ডে লেখা সব কিছু ছিল না, কিছু কিছু ছিল। তা ওর মধ্যে থেকে আমরা নিয়েছিলাম তিন রকমের ভর্তা, চিংড়ি ভর্তা, টাকি ভর্তা, বেগুন ভর্তা, আর এটা হচ্ছে মুড়ো ঘন্ট, মানে মাছের মাথা দিয়ে আর ডাল দিয়ে আর একটু মনে হয় আলু দিয়েছিল, আর হচ্ছে একটা পাঁচমিশালি সবজি। চিংড়ি ভর্তা আর টাকি ভর্তাটা খুব বেশি ভালো ছিল না, মানে মোটামুটি। বেগুন ভর্তাটা একটা পোড়া পোড়া স্মেল আসছিল, এটার জন্যই ভালো লাগছিল, মানে বেগুন পুড়িয়ে তারপরে হচ্ছে ভর্তা করা। বাট সব থেকে বেশি যেটা মজা লেগেছে সেটা হচ্ছে পাঁচমিশালি সবজি আর মুড়ো ঘন্ট। পাঁচমিশালি সবজিতে পাঁচফোড়ন দেওয়া হয়েছে, তো আমি আসলে পাঁচফোড়নের স্মেলটা পছন্দ করি, এই জন্য আমার কাছে ভালো লেগেছে। এটা আসলে খাওয়ার মতো, একটু ডিফারেন্ট, যেহেতু এটা হিন্দু স্বাবলম্বীদের একটা জায়গা, তো ওদের মূলত একটা খাবারের একটু ডিফারেন্ট তো থাকবেই। তো ওটা আর কি আমার কাছে ভালো লেগেছিল। আর স্টিলের গ্লাসে মনে হয় <laughs> জীবনে প্রথম খেলাম। আর আমি শুনেছি স্টিলের গ্লাসে পানি অনেক ঠান্ডা থাকে। তো এনিওয়ে, এরপর আমি আরও একটু ভাত নিলাম, কারণ আমার কাছে খুবই মজা লাগছিল। আর সব থেকে বেশি যেটা চমৎকার ছিল সেটা হচ্ছে এই মাছের মাথা দিয়ে মুড়ো ঘন্টটা। এটা যে কি মজা, এটা আসলে ওখানে গেলে আপনারা এখানে খেতে পারেন, বাট মাছের মাথা এই মুড়ো ঘন্টটা কিন্তু কোনোভাবেই মিস করা যাবে না। এটা আসলেই অসাধারণ। এরপরে একটু উপরে গেলাম, উপরে হচ্ছে বোর্ডিংয়ের যে সিস্টেমটা, ওখানে পনেরো বা বিশ টাকা দিয়ে আমার সঠিক মনে নেই টিকিট কেটে তারপরে হচ্ছে উপরে যাওয়া যায়। দেখলাম যে কিছু কেউ কেউ ছবি তুলছিল, আমি আর ছবি তুলিনি। এখানে হচ্ছে ছবি তোলার জন্য টাকা <laughs> দেওয়া লাগে। তো যাই হোক, এই আর কি। এটা পুরনো আমলের, ওটা জায়গাটা অনেক গাছপালা দিয়ে ঘেরা, একটু ঠান্ডা ছিল। এই গরমে এই জায়গাটাই অনেক ঠান্ডা ছিল আর খাবারও ভালো ছিল। তো যেটা বলছিলাম, এখানে কিন্তু অনেক আগের অনেক গুণী মানুষরা আসতেন, যেমন নির্মলেন্দু গুণ, কবি শামসুর রাহমান, সুভাষচন্দ্র সাহা, তারপরে এমনকি আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, সবাই এখানে আসতেন, আড্ডা দিতেন আর খাওয়া দাওয়া করতেন। সেখান থেকেই বিউটি বোর্ডিংটা এত জনপ্রিয়। যদিও আমি আগে খুব একটা শুনিনি। এটা একটু পুরানো ধাঁচের পোড়া বাড়ির মতো একটা ইফেক্ট দেয়, চারিদিকে গাছপালায় ঘেরা, তারপরে বসার জায়গাও খুব যে বেশি তা না, ছোট পরিসরে একটা চমৎকার জায়গা। এরপরে হচ্ছে আমি আসলাম চশমার ফ্রেম নেওয়ার জন্য। আমার একটু চশমার ফ্রেম আমি অনেক জায়গায় খুঁজছি, বাট আমি আসলে পাচ্ছি না মন মতো। তো আমি ভাবলাম যে পুরান ঢাকার ওদিকে তো পাইকারি হিউজ থাকে, মানে কালেকশন হিউজ থাকে, তো ওখান থেকে একটু না একটু যদি পছন্দ হয়ে যায়। তো আমি আসলে মেরুনের একটা ফ্রেম চাচ্ছিলাম, এখান থেকে একটা ফ্রেম নিলাম আর কি। আমার শেপটা আমার আগের চশমার মতোই, বাট কালারটা হচ্ছে মেরুন, আর দুইটা যেই থাকে ওই সাইডে ওইটা হচ্ছে ব্ল্যাক। তো ভালোই লাগছিল, এটা নিলাম, কারণ এর থেকে বেটার আর আমি আসলে ঢাকা শহরে আর কি খুঁজে পাচ্ছি না, আমার ফ্রেম আসলে পছন্দ হচ্ছে না। তো এই আর কি ফ্রেম নিয়ে এরপরে হচ্ছে রাস্তায় বাকরখানি দেখলাম, আমি একটু বাকরখানি প্যাক করে নিলাম। এরপর হচ্ছে যেটা, সেটা বিউটির লাচ্ছি বা লেবুর শরবত, এটা তো কোনোভাবেই মিস দেওয়া যাবে না, পুরান ঢাকাতে আসলে এটা খেতেই হবে। আমি যদিও পুরান ঢাকাতে খুব একটা আসি না, বাট যখনই আসি তখন এটা খাওয়া হয়। তো এখানে আর কি দেখছিলাম কিভাবে বানালো। তো আমি একাই হচ্ছে তিন গ্লাস খেয়েছি আজকে, দুইটা লেবুর শরবত আর একটা হচ্ছে লাচ্ছি। যদিও এরা লাচ্ছির জন্য বিখ্যাত, বাট আমার কাছে বিউটির লেবুর শরবতটাই বেস্ট লাগে। সারাদিন পুরান ঢাকায় গরমের মধ্যে রোদের মধ্যে ঘোরাঘুরি করার পর এক গ্লাস লেবুর শরবত, আহ কলিজা ঠান্ডা। তো এই ছিল আমার আজকের উড়াধুরা পুরান ঢাকার ব্লগ। আপনারা অলরেডি মনে হয় শর্টসে আমার বিউটি বোর্ডিংটা দেখে ফেলেছেন। তো যাই হোক, আমার আজকের দিনটা সারাদিন ঘোরাঘুরি করে যদিও অনেক টায়ার্ড, তবুও ভালোই কেটেছে আর কি। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।